বাজার কেমন বর্তমান?
ভাই বাজার বর্তমান মোটামুটি ভালো ভাই, যদি কম বলা যায় আসলে ঠিক না। বাজার যে ভালো, বাজার ভালো সবসময় থাকে
ভালোর বাজার ভালো। সর্বনিম্ন কেমন দাম? দুইয়ের নিচে তো গাভী নাই,
ভাই। গাভি আজকে ভাই দুয়ের নিচেই দিব ভাই, সব কয়টাই
সবই দুইয়ের নিচে,
সবই দুয়ের নিচে দেবো, তাও একদমে তিনটা যে যেটা বাছাই করে নিতে পারে,
সবগুলোর একটাই দাম।
একটাই দাম।
মাথা নষ্ট হবে ইনশাল্লাহ প্রতিবেদন আজকে। এগুলো তো অনেক বড় বড় সাইজের গরু।
বড় সাইজের আজকে আমি কিনছি কম দামে, বর্ষার সিজন কিনে রাখছি, এখন দিব কম দামে, তিনটা এক দামে দিব, যার যেটা পছন্দ যে আগে যেটা নিতে পারে।
হ্যাঁ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ এগারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সিনথিয়া ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার হাটগ্রাম সোনালী সৈকতের পাশে। এখান থেকে ফার্মের মালিক রুবেল ভাই গাভী বিক্রি করে। এখানে বাচ্চা সহ এবং প্রেগনেন্ট দুই ধরনের গাভী পাওয়া যায়। বড় গাভীগুলো এই খামারে বেশি পাওয়া যায়। এই সপ্তাহে ওনার কাছে নতুন তিন পিস গাভী রয়েছে। এগুলো জাতমান নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো বিক্রি করা হবে, বর্তমানে গাভীগুলোর বাজার কেমন, এই প্রসঙ্গ নিয়ে আলোচনা করে আপনাদের জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আছি ভালো ভাই, ব্যবসা মোটামুটি ভালো এখন।
ব্যবসা কেমন? এই পানির মধ্যে এখন গরু কিভাবে কালেকশন করতেছেন?
ভাই পানির মধ্যে গ্রাম থেকে আমরা কালেকশন করি, একটা দুটো খুঁটে খুঁটে ভালো জিনিস কালেকশন করে নিয়ে আসি, পানির মধ্যে টুকটাক নৌকাতে না, পানি দিয়েই চলাচল করে, পানিতে নেমেই চলে যায়, সমস্যা নেই।
নৌকা দিয়েই তো পারাপার করে দিচ্ছেন নাকি? আচ্ছা, এমনি সাঁতার কেটেই চলে যাচ্ছে সাতটায়, পানি কম।
সাঁতার না ভাই, পানি কম, মাঝে পানি হালকা কম, হাঁটে যেতে পারে।
আচ্ছা, গরু হাটেই যেতে পারে। আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমাদের পরিচয়, আমার নাম Mohammad Rubel Rana, Cynthia dairy farm, Pabna জেলা ভাঙ্গুড়া থানা, হাটগ্রাম সোনালী সৈকতের পাশে।
আচ্ছা, সোনালী সৈকত অনেকেই চেনেন, নৌকা বাইচের জন্য কিন্তু বিখ্যাত এলাকা। এবং এখন যে প্রকৃতি, যে সৌন্দর্য, শুধু শুধু গরু কেনার জন্য না, প্রকৃতিকে উপভোগ করার জন্য কিন্তু এখানে আসতে পারেন।
না, মানুষ দেখার জন্য আসতে আসতে পারে।
খুবই সুন্দর একটা টুরিস্ট পয়েন্ট এটা। রুবেল ভাইয়ের কাছে গরু আছে কয় পিস এখন?
তিন পিস,
তিন পিস, সবই তো বড়, বাচ্চা সহ।
সবই বড় ভাই, বাচ্চা সহ দুইটা, একটা প্রেগনেন্ট।
আচ্ছা, কি কি সুযোগ সুবিধা দেন?
ভাই সুযোগ সুবিধা বলতে আমার এখানে গাভী দুই দিন তিন দিন যেভাবে ইচ্ছা সে দেখে নিতে পারবে, যাচাই করে, কিন্তু সে সরাসরি এসে দেখে নিলে আরো ভালো, সব থেকে ভালো।
আচ্ছা, যতদিন ইচ্ছা যাচাই করে কিনবে। আচ্ছা, আর প্রেগনেন্টে?
প্রেগনেন্টে ভাই বাট জড়াই গ্যারান্টি।
গ্যারান্টি। বাজার কেমন বর্তমান?
ভাই বাজার বর্তমান মোটামুটি ভালো ভাই, যদি কম বলা যায় আসলে ঠিক না। বাজার যে ভালো, বাজার ভালো সবসময় থাকে
ভালোর বাজার ভালো। সর্বনিম্ন কেমন দাম? দুইয়ের নিচে তো গাভী নাই,
ভাই। গাভি আজকে ভাই দুয়ের নিচেই দিব ভাই, সব কটাই
সবই দুইয়ের নিচে,
সবই দুয়ের নিচে দেবো, তাও একদমে তিনটা যে যেটা বাছাই করে নিতে পারে,
সবগুলোর একটাই দাম।
একটাই দাম।
মাথা নষ্ট হবে ইনশাল্লাহ প্রতিবেদন আজকে। এগুলো তো অনেক বড় বড় সাইজের গরু।
বড় সাইজের আজকে আমি কিনছি কম দামে, বর্ষার সিজন কিনে রাখছি, এখন দিব কম দামে, তিনটা এক দামে দিব, যার যেটা পছন্দ যে আগে যেটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কত করে পিস লাগাবেন?
পিস লাগাবো একবারে একদম এক লাখ পঁচাশি করে
একশো পঁচাশি পিস। হিরিক লেগে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
চলেন এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
ইনশাল্লাহ।
এক নম্বর সিরিয়ালে রুবেল ভাই বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। আজকে কিন্তু লাগাবো মাংস আর বাচ্চার দাম,
ভাই আজকে মাংসর দামে ভাই দুধ ফ্রি, দুধটা ফ্রি।
দুধটা ফ্রি। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান বিগ সাইজের গাভি, দুই দাঁত, প্রথম বাচ্চা,
বিগ সাইজের একটা গরু। দাঁত কয়টা? দুই দাঁত, প্রথম বাচ্চা। আচ্ছা, কি বাচ্চা কোলে?
ষাঁড় বাচ্চা,
কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা। বাছুরটার বয়স?
বয়স আজকে পাঁচ দিন চলে।
বাচ্চার বয়স পাঁচ দিন। এগুলোকে আমরা টাইগার বাচ্চা বলি, বিশাল ভালো গ্রোথ।
লাভি টাভি সব, হ্যাঁ টাইগার বাচ্চাই
পাঁচ দিনে কতটুকু দুধ আসছে গাভীর?
ভাই। সকালে একটা না দশ কেজি দুধ আসছে, একবারে দশ কেজি
একবারে দশ কেজি। বাটগুলো তো বিশাল কলা কলা বাট।
ভাই। প্রথম বিয়ানের এত বড় এত ভালো বাট ধার বাটার গরু পাওয়া যায় না ভাই, এক অবশ্যই দেখানো যায়।
একটু ধারবাট দেখানো যাবে কি? মায়ের কাছে বাচ্চাটা ছেড়ে দেন তো কাকা, দেখি। বাচ্চাকে দুধ খাওয়াইছেন নাকি? দুধের চাহিদা কম।
হ্যাঁ বাচ্চাকে দুধ খাওয়ানো তো ভাই, এ তো ঠেকান দেওয়া যায় না ভাই, বাচ্চা তো দুধ ঠেকান দিলে বাচ্চার সমস্যা হবে, গরুরও সমস্যা হইব।
আচ্ছা আচ্ছা, এটার বিকেল বেলা আবার কতটুকু টানেন?
বিকেলে ভাই সর্বনিম্ন যত কমে ছয় কেজি,
আচ্ছা, দশ আর ছয়, তাহলে ষোলো।
ষোলো
এগুলো তো গ্যারান্টি হিসাবে যাবে নাকি?
গ্যারান্টি,
আচ্ছা, একটু ধারবাট চারটা দেখাই দেই দর্শকদের। ছাদ চাঁদ দিবেন না?
ছাদ ছাড়া ভাই কোনো ছাদ লাগে না,
ছাদ লাগবে না। আচ্ছা, এক, দুই, সামনে দুইটা বার দেখি, তিন, যে কেউ দহন করতে পারবে।
যে কেউ
চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। দুধের গ্যারান্টি কতটুকু দিছেন রুবেল ভাই?
ভাই। এখন ষোলো কেজি,
ষোলো লিটার। এখন ষোলো কেজি দেখানোর ব্যবস্থা আছে, কেউ দেখে নিতে পারবে তো নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখে নিতে পারবো ভাই।
দাম কত লাগবে এটার?
বলছি তো একবারে একদম এক লাখ পঁচাশি
একশো পঁচাশি। এর ওজন আছে কেমন একটু ভেঙে ভেঙে বোঝাই দেয় দর্শকদের।
ভাই। এটার গাভীর যত কমে ভাই আপনার ছয় মনের কম না ভাই,
ছয় মণ ওজন আপনার ধারণা আছে, তাহলে ছয় পঁচিশ কত হয়?
ধারণা ছয় মন।
একশো পঞ্চাশ।
হ্যাঁ
আর বাচ্চাটার দাম কত আছে?
যত কমে গিয়ে বাচ্চা ভাই পঁচিশ তিরিশের নিচে না ভাই।
আচ্ছা, তাহলে একশো পঞ্চাশ আর পঁচিশ পঁচাত্তর।
হ্যাঁ
আর আপনি দাম চাইছেন হচ্ছে একশো পঁচাশি, তাহলে মাংস আর বাচ্চার দামই কিন্তু একশো পঁচাত্তর আছে।
পঁচাশি ফিক্স, পঁচাত্তর আছে
ষোলো কেজি দুধ তো দশ হাজার টাকা দিয়ে কিনতেই হবে।
একশো বার
আচ্ছা, আর যদি খালি কষাই দাম এই গরুটার চাওয়া যায়, যে আড়া গরু যে বিক্রি হয় বাচ্চা ছাড়া, তো কত টাকা বিক্রি হবে?
ভাই। আড়া বিক্রি করলে বাচ্চা ছাড়া তাও আমাদের গেল একশো সত্তর দিকে কিনবে গরু,
আচ্ছা, দুধ ষোলো কেজি গ্যারান্টি, দাম একশো পঁচাশি মাত্র।
একশো পঁচাশি ভাই।
লাটে নিলে কোনো সুযোগ আছে? তিনটার লাট নিলে আবার গাড়ি ভাড়া ফ্রি আছে মাশাআল্লাহ।
তিনটা নিলে ভাই অল বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
চলেন আমরা দুই নম্বর সিরিয়ালের কালেকশন দর্শকদের দেখি।
দুই নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন রুবেল ভাই, এটাও কিন্তু ওই দামে দিতে হবে।
ভাই প্রথমেই বলছি ভাই, দুই নম্বর কথা বলবো না ভাই।
আচ্ছা, আবার সবগুলো নিলে কিন্তু গাড়ি ভাড়া ফ্রি দিবেন তো ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ সবগুলো নিলে গাড়ি ভাড়া ইনশাল্লাহ দিব ভাই।
আচ্ছা, আবার লোভ দেখাচ্ছেন না তো?
ভাই আপনার সাক্ষী ভাই,
আচ্ছা, আমি সাক্ষী এবং আমার প্রতিবেদন সাক্ষী।
আপনার প্রতিবেদন সাক্ষী।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা একটু জার্সি মিক্সড আছে, যে শিংয়ের উপর দিয়ে দেখেন একটু লালচে ভাব, শিরদাঁড়ার উপর দিয়ে লালচে ভাব।
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই থাকতে পারে ভাই।
দাঁত কয়টা?
হ্যাঁ এটা ছয় দাঁত, হ্যাঁ খিল আছে, দুই নম্বর বাচ্চা, মেয়ে বাচ্চা এটা ভাই, বকনা বাচ্চা, সাত দিন।
খিল আছে। দুই নম্বর বাচ্চা না? ছেলে না মেয়ে বাচ্চা? মাশাআল্লাহ, বকনা বাচ্চা। বাছুরটার বয়স একটু মায়ের কাছে দিয়ে দেন তো, মায়ের কাছে বাচ্চাটাকে দিয়ে দেন, খুলে দেন একটু ধারবার দেখবো রুবেল ভাই।
ছাড় দেন, ছাড় দেন, বাচ্চা ছাড় দেন। হ্যাঁ অবশ্যই সমস্যা নেই।
অনেকেই হয়তো আসবে না, আমরা সবসময় চাই আসেন, না আসেন তাদের জন্য এই ধারবারটা একটু দেখানো। এটার কত কেজি দুধ নাপছে?
এটা দুধ নামছে ভাই সতেরো কেজি।
সতেরো কেজি পানায় দিছে মনে হয়। দেখেন প্রথম পানানো দিয়ে দিলে যে গাভী লাগানোর সাথে সাথে বাচ্চা। সতেরো কেজি দুধ আছে না?
হ্যাঁ সতেরো কেজি এটা দুধ রান ভাই, গ্যারান্টি সতেরো কেজি, এখন যেটা আছে সেটাই, বাকিটুকু বাদ।
গ্যারান্টি কতটুকু? আচ্ছা, বাড়তিটুকু বাদ নাকি? এক, দেখি সামনে থেকে পা তুলবে না তো?
না ভাই,
দুই, তিন, দেখি আর একটা, চারটা বাট ক্লিয়ার আছে।
হ্যালো,
রুবেল ভাই ওঠেন। সতেরো কেজি দুধ, দাম একশো পঁচাশি, সঙ্গে সুন্দর একটা বকনা বাচ্চা। দরদামের তো সুযোগ নাই না রুবেল ভাই?
না না এটা তো আপনার সুযোগ নেই ভাই।
কোনো দরদামের সুযোগ নাই, তবে তিনটা নিলে গাড়ি ভাড়া ফ্রি। চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন রুবেল ভাই। এটা মনে হয় প্রেগনেন্ট আজকের না?
এটা প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট, এটা হলস্টাইন ফ্রিজিয়ান
কি জাতের? হলস্টেইন ফ্রিজিয়ান, একটু মনে হয় জার্সি মিক্স থাকতে পারে।
থাকতে পারে ভাই।
দাঁত কয়টা?
দাদা এটা ছয়টা, দ্বিতীয় বাচ্চা দিবে, দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট, একশো পার্সেন্ট শান্ত হয়েছে।
ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট। গরু শান্ত হবে?
দেখেন
আগের বাচ্চার দুধের রেকর্ড জানা আছে কি রুবেল ভাই?
এটা দুধের রেকর্ড হয়েছে ভাই আঠারো কেজি,
আঠারো লিটার পোলেটিতেই ছিল। এবার দ্বিতীয় বাচ্চা দিবে কত দিনের মধ্যে?
এখনো ভাই বিশ দিন টাইম আছে, বিশ দিন, যে কোনো জায়গায় গ্যারান্টি।
আরো বিশ দিন। গাভে যে কোনো জায়গায় যাবে, বাট জরায়ু গ্যারান্টি। এবিএনে কতটুকু দুধ হতে পারে?
এই ভাই আমি আশা করি ভাই বিশ প্লাস থাকবে
বিশ প্লাস আশা করেন নাকি?
আশা করি, কিন্তু গাভী আমি আঠারো কেজি গ্যারান্টি দেবো, আঠারো কেজি গ্যারান্টি, কম হলে আমার।
আঠারো কেজি গ্যারান্টি, এর কম হলে আপনার। আচ্ছা, তিনটা গাভী দেখাইছেন একশো পঁচাশি করে, এটাও তো একশো পঁচাশি নাকি?
এটা একশো পঁচাশি ভাই।
আর যদি জোড়া তিনটে একসাথে কেউ নেয়, গাড়ি ভাড়া অল বাংলাদেশ ফ্রি। আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন ভাই,
Zero zero one seven eight three double nine seven eight one three, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
বলেন। হুম হুম এটা তিন মুহূর্তে আছে। দর্শক যারা এই ভিডিওটা দেখলো রুবেল ভাই, তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
তাদের উদ্দেশ্যে একটাই মেসেজ ভাই, আমি তিনটা তিনটা গরু এক লাখ পঁচাশি করে ফিস দাম বলছি, যে আগে ফোন দিয়ে যে যেটা বাছাই করে নিতে পারে, যার যেটা চয়েস সেটাই নেবে ভাই।
দাম কি পঁচাশি করে দিতে হবে? পছন্দ হয় সেটাই নিবে। কি মনে হয় পানির দাম হইছে আজকে?
পানির দামই ভাই
মাথা নষ্ট দাম, বড় বড় সাইজের গাভী বাচ্চা সহ আঠারো কেজি সতেরো কেজি করে দুধ, বিশ কেজি করে দুধ, দাম মাত্র একশো পঁচাশি করে।
একশো পঁচাশি ভাই, আজকে ধামাকা অফার পাঁচশো পঁচপান্ন
তিনটার দাম আসে হচ্ছে পাঁচশো পঁচপান্ন। দুধ আসতেছে কত কত করে বলছেন? আঠারো বলছেন কয়টা?
ভাই। আমি বল এটা আঠারো কেজি আর ওই দুটো ভাই ষোলো কেজি করে গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, ষোলো ষোলো বত্রিশ যোগ আঠারো, মোটামুটি পঞ্চাশ কেজি দুধ, তিনটি গাভী, দুটি বাচ্চা, মোটামুটি দাম হচ্ছে পাঁচশো পঞ্চান্ন, গাড়ি ভাড়া অল বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ দুটি বাচ্চা, পাঁচশো পঞ্চান্ন পঞ্চান্ন, গাড়ি ভাড়া অল বাংলাদেশ।
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের তিনটি গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।